আমাদের মেয়েদের সবারই স্বপ্ন থাকে সুন্দর সাজানো গোছানো একটি সংসার। আর আজ আমার একটি স্বপ্ন পূরণ হয়েছে। দোয়া করবেন আস্তে আস্তে আমার সংসারের প্রত্যেকটা স্বপ্নই যেন আমি এভাবে পূরণ করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো আমি ঘরে যে স্নেক প্ল্যান্টটা রাখি, ইনডোর প্ল্যান্ট, তো সেটাতে একটু জল দিয়ে দিলাম। তারপর ঘরটা একটু সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আর বাজার থেকে এই যে একটু ফল এনেছিল সেগুলোই আর কি ভালো করে গুছিয়ে রাখছি। পেয়ারা খেতে কিন্তু আমার বাচ্চারা প্লাস আমি বেশ পছন্দ করি, এজন্যই মাঝে মাঝে আনা হয়। আর কলাটা হচ্ছে ওর বাবা খায়। অনেক দিন পর এরকম দেশি তাজা মাছ পেয়েছিলাম। আর এরকম দেশি তাজা মাছ দিয়ে চচ্চড়ি খেতে বা যে কোনো কিছু খেতে কিন্তু অনেক ভালো লাগে। একদম টাটকা মারা মাছ, তো সেগুলো আর কি হেল্পিং হ্যান্ড দিয়ে কেটে তারপর একদম হালকা করে একটু ভেজে নিয়ে তারপর আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এই চচ্চড়িটা করেছিলাম। আর আগের দিনের খাসির মাংস ছিল, সেটাই গরম করে নিচ্ছি। তো এটা দিয়েই কিন্তু দুপুরে বেশ জমিয়ে খাওয়া হয়েছিল। তারপর এখন যাচ্ছি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কোচিনে। কোচিনে ওদেরকে রেখে তারপর আর কি আমি একটু মার্কেটে যাব। অনেক দিন ধরেই বরমশাইকে বলছিলাম যে আমার পছন্দের একটা জিনিস কিনবো, আমাকে কিনে দাও। তো আর কি সেদিনকে বলছিল যে ঠিক আছে আজকে না দু একদিন পর আমি সাথে গিয়ে কিনে দিব। পরে সেদিনকে ব্যস্ত থাকার কারণে বলছে যে আমার আর যাওয়া হবে না, ঠিক আছে আমি টাকা দিচ্ছি, তুমি গিয়ে নিয়ে আসো। তো ভাবলাম যে হ্যাঁ, যেহেতু বাইরে যেতেই হয়, তো ওদেরকে কোচিনে নামিয়ে দিয়ে তারপর মানে ওখানে বসে না থেকে আজকে এই যে আমাদের বগুড়া রানা প্লাজা, পুলিশ প্লাজা, তার পাশে হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে জিনিসটা কিনবো। এটা হচ্ছে খোকন পার্ক। আর এই যে জায়গাটা, এই ফুলের যে মার্কেটটা আর কি, এখানে আসলে যে আমার কি ভালো লাগে, খুব ভালো লাগে। মিষ্টি ফুলের ঘ্রাণে মনটা ভরে যায়, দেখতে অনেক ভালো লাগে। তো ভাবছিলাম যে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আজকে শেয়ার করেই ফেললাম। তার পাশে এই যে নার্সারি আছে, অনেক ফুল গাছ, তারপরে হচ্ছে ফুলের টব থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো আমাদের বগুড়াটা কিন্তু মোটামুটি বেশ বড় একটা শহর আর গোছানো একটা শহর। একটা জায়গায় ঢুকলে না সব কিছুই পাওয়া যায়, বিভিন্ন জায়গায় ছড়ানো না। তো অলরেডি মার্কেটের মধ্যে এসে গেছি। আর মার্কেটের মধ্যে এসে না নিজে নিজে ভিডিও করা হাঁটা একটু বিরক্তিকর, তারপরেও যেহেতু ব্লগিং করি তো একটু করতেই হবে। তারপরে এই যে একটা দোকানে চলে আসলাম, খুব ভালো আর কি দোকানটা। তো এখানে এসে বললাম যে কিয়ামের যে সিরামিক কোটিংয়ের যে ননস্টিকের প্যানগুলো সেগুলো আর কি দেখান। তো উনি বলছিলেন যে বাসায় ব্যবহার করার জন্য হলে না এই যে মার্বেল কোডের যেটা সেটা নেন আপু, এটা ভালো হবে। আর সিরামিকের এটার থেকে না ওইটা বেশি ভালো। সবাই তো আমাদেরকে যেটা রিভিউ দিচ্ছে সেটাই বললাম আপনাকে, এরপর চয়েস আপনার। তবে আমি বললাম আমার না কালারফুল যেগুলো ওগুলোই দেখে ভালো লেগেছে আর ওগুলোই নিব, আপনি ওগুলোই দেখান। তো উনি আর কি দুই রকমই দেখাচ্ছিল, বলছিল পছন্দ আপনার। তো ভাইয়ার দোকানে আমি আসলে খুঁজছিলাম ভাইরাল যে পেস্ট কালারের যে কালারটা, সেটা ভাইয়া ভাইয়া বলছিল এখন ওইটা পাওয়া যাচ্ছে না, হ্যাঁ এটাই দেখুন। আমি বললাম ঠিক আছে আর কয়েকটা দোকান দেখি, মানে কোনো দোকানেই ওইটা পেলাম না। তবে এই দোকানে এই যে এই সেটটা পেলাম, এটা আর একটা নতুন আনকমন কালার, আর এটার মানে মানে ধরার যে ডানটি এটা একটু আলাদা ডিজাইন, এটা বেশ ভালো লেগেছিলো। কিন্তু এই ভাইয়াটা যখনই বুঝেছে যে এটা আমার ভালো লেগেছে, এত বেশি পরিমাণে দাম চাচ্ছিল, এগুলোর যা দাম তার থেকে হাজার বারোশো টাকা বেশি চাচ্ছিল, ভাবুন তাহলে। তবে এখানে একটা সমস্যা ছিল, এর যে সেভেন পিসের সঙ্গে যে কড়াটা দেয় সেটা হচ্ছে চব্বিশ সিএম, কিন্তু চব্বিশ সিএমে না ছোট হয়ে যাবে রেগুলার রান্নার জন্য। ছাব্বিশ সিএম বেস্ট, আঠাশ সিএম নিলে আরও ভালো হয়। আমার হাঁড়ি পাতিল কড়াইগুলো না একটু বড় বড় হলেই ভালো লাগে, তাহলে রান্না করেও সুবিধা পাওয়া যায়, আর হচ্ছে রান্নার চারিদিক অতটা মানে মশলা ছুটে তেল ছিটে যায় না, মাখে না। তো অনেক কয়েকটা দোকান দেখলাম, তো সবার কাছে একই অবস্থা, এই যে রেড কালারের আর নতুন মানে আরেকটা কালার আর কি, যেটা ঘিয়া ঘিয়া হালকা কাঠালি কালার, সেই কালারটা আছে যদি আমি ছাব্বিশ সিএমেরটা নিই, আর সাত পিসেরটা নিলে চব্বিশ সিএমের দুই তিনটা কালার দিতে পারবে। কিন্তু পুরো বগুড়া শহরে আউট অফ মার্কেট মানে পেস্ট কালারটা। কি করব তারপর মানে যেহেতু পছন্দ হয়েছে নিব, ওখান থেকেই না আমি হচ্ছে একটা নিয়ে নিলাম, দেখি কি হয়। তারপর বা কোনটা নিয়েছি সেটা আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। তারপরে এই যে মার্কেট থেকে বের হচ্ছি, আর সোনার যে গলিটা সেটা দিয়ে বের হয়ে যে বাচ্চাদেরকে কোচিং থেকে নিয়ে তারপর বাসায় চলে আসব। আর কোনো কিছু কিনলে না আমার থেকে আমার বাচ্চারাই বেশি এক্সাইটেড হয়ে যায় খুলে দেখার জন্য। তো ওরা তো খুব মন খারাপ করছিল যে মামুনি আমাদেরকে নিয়ে গেলে না কেন। আসলে পড়ার পরে ওদেরকে নিয়ে গেলে আরও দেরি হয়ে যেত। এই যে আমি হচ্ছে রেড কালারের ছাব্বিশ সেমের এটাই নিয়েছি, যেহেতু সব সময় ব্যবহার করব এটাই ভাবলাম যে ভালো হবে। আর পরবর্তীতে মানে সাত পিসের একটা কালার পছন্দ করে নিয়ে নেব। আপাতত প্রয়োজন মতো ছাব্বিশ সেমিরই একটা নিয়ে নিলাম। তো এই কড়াইটা কার কার আছে আর কার কার কেনার ইচ্ছা আছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।